এবার পুজোতে কি কি shopping করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার সমস্ত বন্ধুদের জানাই মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবার এবার দুর্গাপুজো ভালো কাটুক। তো আমার বর আমাকে এবছর পুজোতে কি কি shopping করে দিয়েছে দেখো, তোমাদের দেখাচ্ছি। তো আমার মেয়ের কি কি হয়েছে, আমার কি কি হয়েছে পুরোটাই দেখো। আমার মেয়ের অনেকগুলো হয়েছে। প্রথমে এই যে এই স্কার্টটা, তারপরে হচ্ছে এখানে একটা, এটা কিন্তু আমাদের বাড়ি থেকে না, এটা এসছে বাংলাদেশ থেকে, আমার মামা দিয়েছে। আর আছে এই যে একটা, এটাও আমার মামা দিয়েছে। এখানে একটা আছে, এটা আমার ননদ দিয়েছে। এটা দেখো, এটা দিয়েছে আমার মা। আমার মেয়ের অনেকগুলো হয়ে গেছে, সব জায়গা থেকে এসছে, এখনো আছে বাকি। তারপরে এটাও আমার ননদ দিয়েছে। ওর মানে শুধু ও দিয়েই গেছে, আর আমি একটা কিনেছি, এই যে এটা। তো আমার মেয়ের ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। আর হচ্ছে প্রত্যেকটা ড্রেস আলাদা আলাদা কালার, ওর একটা ড্রেস তো একই রকম না। এটাতে আছে একটা সুন্দর পিস, এটা আমার ননদ আমাকে দিয়েছে, আমার হাজবেন্ডের দিদি। তো এইটা হচ্ছে উড়িষ্যাতে গেছিল ঘুরতে পুরীতে, তো সেখান থেকে পিসটা নিয়ে এসছে। এটা হচ্ছে কটকির পিস। তো আমি এখনো বানাইনি, আমি দুটো বাড়িতে পিস ছিল সেগুলো বানিয়েছি, এটা বানাবো, তো বানালে তোমাদের দেখাবো। পিসটা খুব সুন্দর, এরকম পিস আমি কখনো এরকম পিসের চুড়িদার পরিনি। তো তোমাদের কেমন লাগছে জানাবে কিন্তু। আর এখানে আছে একটা শাড়ি, খুবই সাধারণ শাড়ি নেওয়া হয়েছে, কারণ আমার হাজবেন্ড আমাকে একটা স্পেশাল ghift দিয়েছে, তো ওই জন্য দামি কিছু শাড়ি নিইনি, এই শাড়িটা নিয়েছি। আর এতক্ষণ থেকে তোমাদের বলছি স্পেশাল ghift, তো গিফটটা কি দেখো, কেটে দিতে পারো। এই যে দুটো গিফট, আমার অনেক দিনের পছন্দের ghift হচ্ছে এইটা, আর এটা আমার হাজবেন্ড দিয়েছে ভালোবেসে। তো দেখাচ্ছি তোমাদের। এই জিনিসটা অনেক দিন থেকে আমার ইচ্ছে ছিল যে কেনার, তো একদিন আমার হাজবেন্ড হঠাৎ কিনে আমাকে বলছে তোমার জন্য একটা ভালো ghift এনেছি, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে এটা, এটা আমার অনেক দিনের পছন্দ। আমার অনেক ঘড়ি আছে, কিন্তু তার মধ্যে এইরকম বড় ডায়ালের ঘড়ি নেই। তো সেটা অনেক দিন থেকে কিনবো কিনবো ভাবছি, তারপর ভাবছি কোথাও ব্যবহার খুব একটা ঘড়ি হয় না, নেবো না নেবো না করে নেওয়াই হচ্ছিল না। তো হাজবেন্ড ঠিক নিয়ে রেখে দিয়েছে, দেখেছো। আরেকটা জিনিস, তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর আমার ড্রেস গয়নাগাটি কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।